আমি একজন অভাগা নারী, বয়স 21 বছর। অনেক কিছুই বলার আছে, কিন্তু এইরকম পরিস্থিতিতে বেশি কিছু বলার ভাষা আমার জানা নেই। জানি না কে কিভাবে নেবেন, তবে অনুরোধ সবার কাছে, কেউ বাজেভাবে উপদেশ দিবেন না। কথায় আছে না, বেশি সুখ কপালে বেশি দিন থাকে না। আমার অবস্থাটাও ঠিক ওই রকম। আমার বিয়ে হয়েছিল 2022-এর ফেব্রুয়ারির 25 তারিখে। এই তো সেদিন, কদিনই আর হলো বলুন। দুনিয়ার হয়তো সব থেকে সুখী মানুষ ছিলাম আমি, কিন্তু দেখেন ভাগ্যের কি খেলা। 2023-এর জুলাইয়ের 23-এ ও আমাকে ছেড়ে ওপারে চলে যায়। এই তো সকালবেলায় আমার কপালে একটা আলতো করে আদর দিয়ে বলল, রেডি থেকো, আমি তাড়াতাড়ি চলে আসবো। সেদিন অফিসে যাওয়ার সময় অনেক ইচ্ছে করতেছিল একটু জড়িয়ে ধরি, কিন্তু মনে মনে ভাবলাম ও তো আসবেই সন্ধ্যায়, তখন না হয় ধরবো। কিন্তু সেই সন্ধ্যা আমার জীবনে আর আসলো না। উপরওয়ালা আমার ভাগ্যটা এমন কেন লিখলো বলতে পারেন? এত ভালোবাসা, এত চাওয়া, এত কান্না। আল্লাহর কাছে কত চাইলাম যে আল্লাহ তুমি ওকে দয়া করে ফিরিয়ে দাও, কিন্তু পাইলাম না। সহ্য হয়নি, ট্রমার ভিতরে ছিলাম। এইটুকু বয়সে এত বড় কষ্ট আমি মানতে পারি নাই। আমার সাথেই কেন এমনটা হতে হলো? আমার এখনো বিশ্বাস ও আসবে। এখন আসি আসল কথায়। আমার শ্বশুর শাশুড়ি ছিলেন না, তারা অনেক আগেই মারা গেছেন। ওরা তিন ভাই ছিল। আমার হাজবেন্ড ছিল সব থেকে ছোট। ওদের তিন ভাইয়ের একত্রে নিজেদের ব্যবসা ছিল। ও মারা যাওয়ার পর 7 দিন ওই বাড়িতে ছিলাম। এই 7 দিনের সবাইকে আবার নতুন করে চিনতে পেরেছি। আমার বাবা মা যখন আমাকে ওই বাড়ি থেকে একেবারের জন্য নিতে যায়, তখন তারা এক প্রকার সালিশের মাধ্যমে আমাকে দিয়ে দেয়। তারা আমার কাপড় চোপড় জিনিসপত্র একদম নিলামে ওঠায়, যাতে আমি ওই বাড়ি থেকে বাড়তি কোনো জিনিস না নিতে পারি। বিশ্বাস করেন, তারা আমার হাজবেন্ডের একটা সুতা পর্যন্ত আমাকে ধরতে দেয় নাই। ওর স্মৃতি হিসেবে একটা পাঞ্জাবি নিতে চাইছিলাম, তাও আমার যা সেটা হাত থেকে নিয়ে রেখে দিয়েছে। কত কষ্ট, কত কান্না, কত শত অভিমান নিয়ে ওই বাড়ি থেকে বের হয়ে আসছি, এটা ভাবলেই আমার ভেতরটা ফেটে যায়। এক প্রকার ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিছে। ওই বাড়ি থেকে বেরিয়ে বাবার বাড়ি আসার ঠিক 9 দিন পরে আমি জানতে পারি আমি প্রেগনেন্ট। বিশ্বাস করেন, তখন আমার পায়ের নিচের মাটি সরে গিয়েছিল। আমি খুশি হব নাকি মন খারাপ করব বুঝতে পারতেছিলাম না। ওই মুহূর্তে আমার অবস্থা কীরকম একমাত্র আমার আল্লাহ জানে। আমার পরিবারকে জানাই, কিন্তু তারা এটা শুনে খুব বাজেভাবে রিয়েক্ট করলো, মানে ধারণার বাইরে। এই বাচ্চাটা রাখার জন্য আমি কি কি যে ফেস করছি কাউকে বলে বোঝানো সম্ভব না। একটা অল্প বয়সী মেয়ে, হাজবেন্ড মারা গেছে, মাত্র 1 মাসও হয়নি প্রেগনেন্ট, মানে ঝড় উঠে গেছে আমার জীবনে। আমার বাবা মা, আত্মীয় স্বজন এই বাচ্চাটাকে কেউ রাখবে না, এর দায়িত্ব কেউ নিবে না, কেউ সাপোর্ট করে নাই আমার পক্ষে। আমার মা আমার পায়ে ধরে কত কান্না করছে বাচ্চাটা নষ্ট করে দেওয়ার জন্য, কত কষ্ট দিয়ে কথা বলছে, কত বুঝিয়েছে, ভবিষ্যৎ নিয়ে কত কিছু বলছে, কিন্তু আমি আমার সিদ্ধান্তে অটল ছিলাম। একসময় তারা নিরুপায় হয়ে আমার কথা মেনে নিল এবং আমার ভাসুরদের কাছে জানানো হলো, কিন্তু তারা বিশ্বাস করে না, তারা মানতে চায় না আর বলে আমরা নাকি মিথ্যে কথা বলতেছি। তারপর আমরা তাদের এলাকার লোকজনকে ডাকি, কিন্তু তারা অনেক টাকা দাবি করে। তারা আমাদের সাথে সব মিটিয়ে দিবে, তার বিনিময়ে তাদের বড় মাপের টাকা দিতে হবে।
মানে মাতব্বর যারা, তারা টাকা দাবি করে। আমার বাবা অতি সাধারণ মানুষ, মধ্যবিত্ত পরিবারের সন্তান আমি। আমাদের পক্ষে এত টাকা দেওয়া মানে এর থেকে গলায় দড়ি দিয়েও মরে যাওয়া ভালো। বাবা আমার মুখের দিকে তাকিয়ে সবকিছুতে রাজি ছিলেন। আমি দেখেছিলাম আমার বাবার কান্না জর্জরিত চোখ, কিন্তু কোনো উপায় ছিল না। তারপর ওই নেতাদের হাত ধরে ওদের তুলে আনা হয় এবং ওরা আবার নতুন করে পরীক্ষা নিরীক্ষা করে শিওর হয়, কার্টিজ করা হয়। তারা আমার এবং আমার অনাগত সন্তানের খরচ বহন করবে। একটা কার্টিজ করা হয়েছিল, তাতে লেখা ছিল বাচ্চা না হওয়া পর্যন্ত ছোট্ট একটা অ্যামাউন্ট আমাকে দিবে ওষুধপত্র এবং খাওয়ার খরচের জন্য।
বাচ্চা হওয়ার পর অ্যামাউন্টটা বাড়ানো হবে এবং এতে ওরা সাইনও করেছিল।
আলহামদুলিল্লাহ, আমি এখন একটা ছেলে সন্তানের মা হয়েছি। ওর মুখের দিকে তাকিয়ে এখন ভালো থাকার চেষ্টা করছি। সিদ্ধান্ত নিয়েছি ছেলে এবং ছেলের আব্বুর স্মৃতি নিয়ে বাকি জীবনটা কাটিয়ে দিব। জানি না পারবো কিনা, তবে আপনারা দোয়া করবেন। কিন্তু সমস্যা হচ্ছে আমার ছেলে হওয়ার পর থেকে তারা আমাকে আর কোনো টাকা পয়সা দিচ্ছে না, খোঁজও নেওয়ার প্রয়োজন মনে করে না। এমন তো অবস্থায় আমি এখন কি করবো কিছুই বুঝে উঠতে পারছি না। আর এই গল্পটা একটা আপুর জীবন থেকে নেওয়া।